আজকে যারা উপদেষ্টা হয়েছেন, আসিফ নজরুল, আপনার কি অবদান ছিল এই আন্দোলনে? আজকে আপনার চেয়ে বেশি অবদান ছিল পিনাকি ভট্টাচার্যের, আপনার চেয়ে অসংখ্য অবদান রয়েছে সাংবাদিক ইলিয়াসের। আজকে সাংবাদিক ইলিয়াস যেই তথ্য দিচ্ছে, আপনার বিরুদ্ধে দুর্নীতির তথ্য দেওয়া হয়েছে। আপনার যদি বুকের পাটা থাকে, আপনি যদি সত্যিকারের একজন ভালো মানুষ হয়ে থাকেন, আজকে এই ইলিয়াসের বিডিএর বক্তব্য দেন, ইলিয়াসের বক্তব্যকে প্রত্যাখ্যান করে প্রমাণ হাজির করেন যে আপনি এই দুর্নীতির সাথে জড়িত নন। আপনাকে পরিষ্কার করতে হবে, আপনি আনোয়ার হোসেন মঞ্জু এবং সাবের হোসেন চৌধুরীর কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে জামিন দিয়েছেন কিনা, এটা এদেশের মানুষ জানতে চায়। পরিষ্কার বলতে চাই সমন্বয়কদের প্রতি, ক্ষমতা ব্যবহার করে রাজনৈতিক দল গঠনের চেষ্টা করবেন না। ইতিপূর্বে বাংলাদেশে 1/11-এর সময় আমরা দেখেছিলাম ফেরদাউস কুরাইশিকে দিয়ে নতুন দলের আবির্ভাব ঘটানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু ব্যর্থ হয়েছেন। ডক্টর ইউনূস সাহেব, আপনি এই ক্ষমতায় থেকে রাষ্ট্রের টাকা খরচ করে, রাষ্ট্রের প্রশাসনকে ব্যবহার করে, কোষাগারকে খালি করে নতুন কোন দলের আবির্ভাব আমরা চাই না। আমরা একটা নির্বাচন চাই, যেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের সুষ্ঠু গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে, এদেশের জনগণ তার প্রতিনিধিকে নির্বাচিত করবে। বন্ধুরা, আমরা দেখেছি বিগত যে সরকারগুলো হয়েছে, সেখানে শুধুমাত্র কোটিপতিরা, আপনারা দেখেছেন যে এফবিসিসিআইর সভাপতি ছিলেন এই সালমান এফ রহমান, তিনি এমপি হওয়ার জন্য পাগল হয়ে গিয়েছেন, হাজার হাজার কোটি টাকা খরচ করেছেন। তারপরে কি করেছেন দেখছেন না? এই সদরঘাটে দাড়ি কামিয়ে চুলে কলপ লাগিয়ে তারপরে পালিয়ে যেতে হয়েছে। আপনাদের এই এলাকাতে যে এমপি ছিল অ্যাডভোকেট কামরুল ইসলাম, তার ভাই ছিল একজন রাজাকার হাকিম আজিজুল ইসলাম, কিন্তু তাকে দেখেছি বাংলার জনপ্রিয় নেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। আমরা চাই যেই সমস্ত ব্যক্তিরা আমাদের সম্মানিত মানুষদেরকে মিথ্যা মামলায় কারাগারে নিয়েছে, ফাঁসি দিয়েছে, তাদেরকেও আমরা তাদের কৃতকর্মের জন্য ফাঁসির কাষ্ঠে দেখতে চাই। বন্ধুরা, শেখ হাসিনার অনেক ভয়, আপনি নাকি দেশে সোনা করে দিয়েছেন, আপনি নাকি উন্নয়নের নহর বহিয়ে দিয়েছেন এবং বঙ্গবন্ধুর কন্যা নাকি পালায় না। আজকে কোথায় গেছেন আপনি? আওয়ামী লীগের মন্ত্রী বলেছিল, তিনি বলেছিলেন যে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। যখনই বাংলাদেশের জনগণ সজাগ হলো, একটু ধাওয়া করলো, দৌড়িয়ে গিয়ে কোথায় উঠেছেন? স্বামীর কাছে গিয়েছেন। স্ত্রী তো স্বামীর কাছে যাবে, এটাই স্বাভাবিক, তাই না? স্বামীর সাথে স্ত্রীর সাথে ভালো সম্পর্ক আছে। কিন্তু আমাদের বক্তব্য পরিষ্কার, ভারতকে বলতে চাই, সৎ প্রতিবেশী হিসাবে আমাদের সামনে আপনাদেরকে অবস্থান নিতে হবে। আপনাদের ওইখানে সমস্ত অপরাধীদের ঠিকানা, সেভেন মার্ডারের আসামি নূর হোসেনকে পাওয়া যায় কোথায়? ভারতে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী সুখরঞ্জন বালীকে পাওয়া গিয়েছে কোথায়? ভারতে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে গুম করে তারপর তাকে পাওয়া গিয়েছে কোথায়? শাহেদ এই করোনার সার্টিফিকেট জালিয়াতি করেছিল, তিনি যাওয়া দিছিল কোথায়? ভারতে। সমস্ত অপরাধীদের ঠিকানা এখন ভারত। এই অপরাধীদের ঠিকানা যারা আশ্রয় দেয়, যারা প্রশ্রয় দেয়, তারাই তাদের স্বামী স্ত্রী হতে পারে, এটাই আজকে প্রমাণ হয়েছে। বন্ধুরা, আমরা বিগত 8 তারিখে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার একটা কথা বলেছি, আমাদের 17 বছরের আন্দোলন সংগ্রামে হামলা, মামলা, নির্যাতন, নিপীড়নের মধ্য দিয়ে 1 লাখের বেশি মামলা, 1 কোটির বেশি আসামি করা হয়েছিল বিএনপি, জামাত, লেবার পার্টির নেতাকর্মীদেরকে। আজকে আমি আপনাদের সামনে যেই দিনটি উপস্থিত, এই 2012 সালের 25শে ডিসেম্বর শাপলা চত্বরে যুবলীগের সন্ত্রাসীরা আমার উপরে হামলা করেছিল। আমি 10 দিনের মতো আইসিইউতে ছিলাম এবং প্রায় 1 মাসের বেশি চিকিৎসার পরে তারপরে স্বাভাবিক জীবনে ফিরে এসেছি। আমার নামে 14টির বেশি মামলা রয়েছে। লেবার পার্টির শত শত নেতাকর্মীরা জেল জুলুম শিকার হয়েছে। আজকে আমরা মুক্ত, আজকে আমরা বিহঙ্গের মতো, আজকে কামরাঙ্গীর চর, কালকে বাড্ডা, পরশু মিরপুর, আমরা বিভিন্ন জায়গায় এই গণতন্ত্রের ফেরিওয়ালার মতো আমরা গণতন্ত্রের দাবিতে, ভোটের অধিকারের দাবিতে আমরা জনগণের কাছে যাচ্ছি। আমরা একটা ভোটের অধিকার চাই। আমরা আগামী 6 মাসের মধ্যে বাংলাদেশে একটি ভোট অনুষ্ঠান হবে, এটাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা প্রত্যাশা করি। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা ভেবেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তিনি দায়িত্ব নেওয়ার পরে তিনি বাংলাদেশের এমন একটি সরকার গঠন করবেন যারা বাংলাদেশের রাজনীতি, সরকার পরিচালনায় যাদের মেরুদণ্ড রয়েছে, যাদের সাথে জনগণের সংযোগ রয়েছে। কিন্তু আমরা দেখলাম বিভিন্ন এনজিওর প্রতিনিধিদেরকে নিয়ে তারা একটি এনজিও মার্কা সরকার গঠন করেছে।
আজকে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাত ইসলামী সহ লেবার পার্টি, গণ অধিকার, গণফোরাম সহ অনেক রাজনৈতিক দল রয়েছে, যাদেরকে না জিগিয়ে, তাদের পরামর্শ না নিয়ে আজকে তারা এনজিওগ্রাম সরকার মনে হয় যেন গোপালগঞ্জের সরকার গিয়ে আজকে চট্টগ্রামে অবস্থান নিয়েছে। 24 জন উপদেষ্টার 13 জনের বাড়ি হচ্ছে আজকে চট্টগ্রামে। এজন্য আমরা দেখেছি যে এই সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ ইতিমধ্যে ওঠা শুরু করেছে। আনোয়ার হোসেন মঞ্জুর সাথে আমি 2018 সালে ধানের শীষ মার্কায় নির্বাচন করেছি। এই আনোয়ার হোসেন মঞ্জু গ্রেপ্তার হওয়ার 6 ঘন্টার মধ্যে তাকে ছেড়ে দেওয়া হয়েছে 6 কোটি টাকার বিনিময়ে। আমরা দেখেছি সাবের হোসেন চৌধুরীকে টাকার বিনিময়ে আজকে যিনি আইন উপদেষ্টা এই ডক্টর আসিফ নজরুল, যার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে, এই আসিফ নজরুল টাকার বিনিময়ে নাকি এই সাবের হোসেন চৌধুরী এবং আনোয়ার হোসেন মঞ্জুকে মুক্তি দিয়েছে। তারা আজকে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য শুরু করেছে। আজকে পরিষ্কার বলতে চাই, অবিলম্বে নির্বাচন দিতে হবে, জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। কোনো টালবাহানা আমরা সহ্য করব না। আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ রয়েছি। অনেকেই প্রশ্ন করেন যে আমরা বিগত 17 বছরে তো পারি নাই হাসিনার পতন ঘটাতে। বন্ধুরা আমার, আপনাদের মনে আছে, সমন্বয়করা যখন এই আইনমন্ত্রী আনিসুল হকের সাথে বৈঠক করেছিল, তারপর তারা ঘোষণা দিয়েছিল যে তারা আন্দোলন থেকে সরে যাচ্ছে। কিন্তু আমাদের ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র মিশন সহ এবং আমরা পিছনে থেকে বিভিন্ন রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, জামাত সহ আমরা রাজপথে অবস্থান নিয়েছি। ছাত্রদেরকে সামনে রেখে, এই সমন্বয়কদেরকে সামনে রেখে আমরা একটি গণজাগরণ সৃষ্টি করেছি, যার ফলশ্রুতিতে আমরা 5 তারিখে গণ অভ্যুত্থান সৃষ্টি করেছি। আজকে কেউ ভুলে গেলে চলবে না, আওয়ামী লীগ দুর্নীতি করেছিল, বাংলাদেশ থেকে অর্থ পাচার করেছে হাজার হাজার কোটি টাকা। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা দেখেছেন, ব্যাংকে গেলে ব্যাংকে টাকা নাই। আপনি 1 কোটি টাকা ব্যাংকে রাখতে পারবেন, কিন্তু 25,000 টাকার বেশি তুলতে পারবেন না। আজকে ব্যাংকের এই অবস্থা কেন হয়েছে? আজকে শেয়ার বাজারে টাকা নেই, শেয়ার বাজার লুট করে শেষ করে ফেলেছে। আজকে অর্থলগ্নি প্রতিষ্ঠানগুলো খালি হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু শেখ হাসিনাকে 15 মিনিটের ব্যবধানে পালিয়ে যেতে হয়েছে।
আজকে যারা উপদেষ্টা রয়েছেন, সমন্বয়কারী রয়েছেন, এখন পর্যন্ত 6 মাস হয় নাই, শেখ হাসিনা 17 বছর ছিল, মনে রাখবেন। আজকে 6 মাসেই কিন্তু আপনাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু শুরু হয়ে গিয়েছে। এগুলো আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি নাই। আমরা চেয়েছিলাম যে আপনারা নির্বাচন কমিশন পুনর্গঠন করবেন, ভোটার তালিকা প্রণয়ন করবেন, নির্বাচনের সময় অর্থ, পেশি শক্তি এবং কালো টাকার মালিকদেরকে নির্বাচন থেকে দূরে রাখবেন। কোটিপতিদের যে ক্লাব, হাজার হাজার কোটি টাকা যার আছে, তিনি সংসদে যাওয়ার যোগ্য, এটা আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই একজন স্কুল শিক্ষক, একজন সাধারণ মানুষ, একজন বাংলাদেশের সচেতন নাগরিক, তিনি নির্বাচন করবেন, তার সততা এবং তার ন্যায্যতা দিয়ে, তার ন্যায়পরায়ণতা দিয়ে এদেশের জনগণ তাকে ভোট দিবে, এমন পরিবেশ আমরা চাই।